ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, কিভাবে আহার সংযম আপনার জীবন বদলে দিতে পারে, শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে 30 নম্বর শ্লোক থেকে জানব। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগে 30 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, সর্বেহ পেতে যজ্ঞবিদ যজ্ঞ ক্ষোপিত কল্পসা যজ্ঞ সৃষ্টা মিত ভুজ জান্তি ব্রহ্ম সনাতন। এই শ্লোকে অনুবাদ হল, যজ্ঞতত্ত্ববিদ এই সমস্ত অনুষ্ঠাতারা সকলেই যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে যজ্ঞাবিশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং পরম সনাতন প্রকৃতি গমন করেন। এই শ্লোকের তাৎপর্য হল, যজ্ঞাদি সম্পর্কিত পূর্বোক্ত বর্ণনা থেকে জানতে পারা যায় যে দ্রব্যময় যজ্ঞ, তপময় যজ্ঞ, যোগযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ আদি অনুষ্ঠানের সাধারণ উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সংযম করা। ইন্দ্রিয় সুখভোগই হচ্ছে ভবরোগের মূল কারণ। তাই ইন্দ্রিয় সুখভোগ পরিত্যাগ না করা পর্যন্ত সচ্চিদানন্দময় জীবন স্তরে উন্নীত হওয়া সম্ভব নয়। এই স্তর শাশ্বত ব্রহ্ম পরিবেশে স্থিত। পূর্বোক্ত সব কটি যজ্ঞই জড় অস্তিত্বের পাপপূর্ণ জীবন থেকে মানুষকে মুক্ত করতে সাহায্য করে। এই আত্ম উন্নতির দ্বারা কেবল যে এই জীবনেই সুখ ও বৈভবের প্রাপ্তি হয় তাই নয়, তার ফলে এই জীবনে শেষে ভগবদ্ধামে প্রবেশপূর্বক নির্বিশেষ ব্রহ্ম সাযুজ্য লাভ হয় অথবা ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করা যায়। এই শ্লোকের ব্যাখ্যা হল, 24তম শ্লোক থেকে 30তম শ্লোকের পূর্বার্ধ পর্যন্ত যে যজ্ঞগুলি বর্ণিত হয়েছে তার অনুষ্ঠানকারী সাধকদের উদ্দেশ্যে সর্বেহ পেতে পদটি ব্যবহৃত হয়েছে। ওই যজ্ঞগুলির অনুষ্ঠান করতে থাকলে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং অবিনাশী পরমাত্মার প্রাপ্তি হয়। প্রকৃতপক্ষে সমস্ত যজ্ঞই কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য। যারা এরূপ জানেন তাদের যজ্ঞবিদ অর্থাৎ যজ্ঞের তত্ত্বজ্ঞানী বলা হয়। কর্ম থেকে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হলে পরমাত্মার অনুভব হয়। যারা অবিনাশী পরমাত্মাকে জানার জন্য যজ্ঞ করেন না, বরং ইহলোক এবং পরলোকে বিনাশীল ভোগপ্রাপ্তির জন্যই শুধু যজ্ঞ করে থাকে, তারা যজ্ঞের তত্ত্ব জানতে পারে না। কারণ বিনাশীল পদার্থের কামনাই হল বন্ধনের কারণ। সুতরাং মনে কামনা বাসনা পোষণ করে পরিশ্রম সহকারে বড় বড় যজ্ঞ করলেও জন্ম মরণের বন্ধন বজায় থাকে।
এই শ্লোকের বিশেষ কথা হল, যজ্ঞের সময় আগুনে আহুতি দেওয়া হয়। আহুতি দেওয়ার বস্তুগুলির রূপ প্রথমে আলাদা আলাদা থাকে, কিন্তু আগুনে আহুতি দেওয়ার পর সেগুলি আর বিভিন্ন রূপে থাকে না, তখন সবই অগ্নিরূপ ধারণ করে। এইরূপ পরমাত্মা প্রাপ্তির জন্য যে সাধনগুলিকে যজ্ঞরূপে বর্ণনা করা হয়েছে, সেগুলিতে আহুতি দেওয়ার তাৎপর্য হল এই যে, আহুতি দেওয়া বস্তুগুলির পৃথক পৃথক সত্তা যেন না থাকে, সবই সাহা হয়ে যায়। যতক্ষণ তার পৃথক অস্তিত্ব বজায় থাকে ততক্ষণ প্রকৃতি আহুতি দেওয়াই হয়নি, অর্থাৎ যজ্ঞ অনুষ্ঠানই হয়নি। এই অধ্যায়ে ষোড়শ শ্লোক থেকে ভগবান কর্মতত্ত্বের বর্ণনা করেছেন। কর্মের তত্ত্ব হল কর্ম করেও তাতে আবদ্ধ না হওয়া। কর্মে আবদ্ধ না হওয়াই একটি হল সাধন যজ্ঞ। অগ্নিতে প্রদান করলেই সব বস্তুই যেমন সাহা হয়ে যায়, তেমনি শুধুমাত্র লোকহিতার্থে কর্ম করলে সমস্ত কর্মই সাহা হয়ে যায়। লোকহিতার্থে নিষ্কামভাবে করা অত্যন্ত সাধারণ কর্ম দ্বারা পরমাত্মা প্রাপ্তি হয়। অপরপক্ষে সকামভাব রেখে করা অত্যন্ত বিশাল কর্মের দ্বারা পরমাত্মা প্রাপ্তি সম্ভব নয়, কারণ উৎপত্তি ও বিনাশীল পদার্থের কামনাই বন্ধনের কারণ। পদার্থ এবং ক্রিয়ারূপ জগতের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলে মানুষ মাত্রেরই পদার্থ পাওয়ার এবং কর্ম করার এরূপ আসক্তি থেকে যায় যে আমার যেন কিছু প্রাপ্তি হতে থাকে এবং আমি যেন কোনো কর্মের মধ্যেই থাকি। একেই পাওয়ার আকাঙ্ক্ষা এবং কর্মের বেগ বলা হয়। মানুষের মধ্যে স্বভাবত যে পাওয়ার আকাঙ্ক্ষা থাকে তা প্রকৃতপক্ষে নিজ অংশী পরমাত্মাকে লাভ করারই আকাঙ্ক্ষা। কিন্তু পরমাত্মা হতে বিমুখ হয়ে জগৎমুখী হওয়াতেই মানুষ এই আকাঙ্ক্ষা জাগতিক পদার্থের দ্বারা মেটাতে চায়। জাগতিক পদার্থগুলি বিনাশীল হয় আর জীব হল অবিনাশী। অবিনাশীর আকাঙ্ক্ষা বিনাশীল পদার্থ দ্বারা কিভাবে মিটবে? কিন্তু যতক্ষণ জগতের সম্মুখীন থাকা হয় ততক্ষণ কিছু পাওয়ারও বাসনা থাকে। যতক্ষণ মানুষের পাওয়ার বাসনা থাকে ততক্ষণ কর্মের বেগও বজায় থাকে। এইভাবেই যতক্ষণ পাওয়ার আকাঙ্ক্ষা এবং কর্মের বেগ বজায় থাকে, অর্থাৎ পদার্থ এবং ক্রিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকে, ততক্ষণ জন্ম মৃত্যু রোধ হয় না। এর থেকে মুক্তি পাওয়ার উপায় হল কিছু পাওয়ার আশা না করে শুধু অন্যের হিতার্থে কর্ম করা। একে লোকসংগ্রহ, যজ্ঞার্থ কর্ম, লোকহিতার্থে কর্ম ইত্যাদি নামে অভিহিত করা হয়। শুধুমাত্র অপরের হিতার্থে কর্ম করলে জগতের সঙ্গে সম্পর্ক দূর হয় এবং অনাসক্তি আসে। যদি শুধুমাত্র ভগবানের জন্য কর্ম করা হয় তবে জগৎ হতে সম্পর্কচ্যুত হয়ে আসক্তি বর্জন তো হয়ই, তাছাড়া আর একটি বিশেষ প্রাপ্তি হয়, সেটি হলো ভগবানের প্রেম প্রাপ্তি।
যজ্ঞাশিষ্টা মিত ভুজ জান্তি ব্রহ্ম সনাতন। এর ব্যাখ্যা হল, যজ্ঞ করলে অর্থাৎ নিষ্কামভাবে অন্যকে সুখী করলে যে সমত্বের অনুভূতি হয় সেটি হল যজ্ঞশিষ্ট অমৃতের অনুভূতি। অমৃত অর্থাৎ অমরত্ব অনুভবকারী ব্যক্তি সনাতন পরমব্রহ্ম পরমাত্মা প্রাপ্ত হন। মানুষ সর্বত অমর। মরণশীল বস্তুর সংস্পর্শে এসেই মানুষ মৃত্যুকে অনুভব করে। এই বস্তুগুলি জগতের হিতার্থে নিয়োগ করে মানুষ যখন আসক্তিরহিত হয় তখন সে স্বতই অমরত্ব অনুভব করে। কর্তব্যগুলিকে কেবল কর্তব্য মনে করলে সেগুলি যজ্ঞে পরিণত হয়। অন্যের হিতার্থে করা কর্মগুলি কর্তব্য বলে অভিহিত হয়। যে কর্মগুলি নিজের জন্য করা হয় সেগুলিকে কর্তব্য বলা হয় না, শুধু কর্ম বলা হয়, যার দ্বারা মানুষ আবদ্ধ হয়ে যায়। তাই যজ্ঞে কেবলমাত্র প্রদানই করা হয়, নেওয়া হয় শুধু শরীর নির্বাহের জন্য। শরীর যাতে যজ্ঞ করার জন্য সক্ষম থাকে সেই জন্য শুধু শরীর নির্বাহের জন্য বস্তুগুলির ব্যবহার করাও যজ্ঞের অন্তর্গত। মনুষ্য দেহ যজ্ঞের জন্যই সৃষ্ট, সেটিকে মান, মর্যাদা, সুখ, আরাম ইত্যাদিতে নিয়োজিত রাখা বন্ধনকারক হয়ে থাকে। শুধু যজ্ঞের জন্য কর্ম করলে মানুষ বন্ধনরহিত মুক্ত হয় এবং সনাতন ব্রহ্মপদ লাভ করে। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 30 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।